জিদান উঠে রেলিং এর উপর দাঁড়িয়ে বলল, একটা ম্যাজিক দেখবি বুবু? মিম বলল, কি ম্যাজিক? আর তুই ভাবে রেলিং এর উপর কেন দাঁড়ালি, পড়ে যাবি তো। নিচে নাম বলছি, রাতের বেলা কোনো দুষ্টামি করবি না, দুর্ঘটনা বলে কয়ে আসে না। জিদান একটা শয়তানি হাসিতে বলল, তুই শুধু ভয় পাস না ম্যাজিকটা দেখে, তবে আমিও শিওর এটা কাজ করবে কিনা, কিন্তু রিস্ক নিয়ে দেখি। মিম অবাক চোখে বলল, কি আবল তাবল বলতাছস, কোনো ম্যাজিক দরকার নেই, এখনই নাম বলছি। জিদান একটা হাসি দিয়ে আস্তে আস্তে করে ছাদ থেকে নেমে পড়ল। মিম এক চিৎকার দিয়ে জিদান বলে ডাক দিল এবং তাড়াতাড়ি গিয়ে নিচের দেখে অবাক হয়ে গেল। চোখ বড় করে দেখল জিদান নিচে না পড়ে হাওয়ায় ভেসে আছে মাঝপথে। মিম হা করে বলল, জিদান না, এসব আমি কি দেখছি? জিদান হাওয়ায় ভেসে ধীরে ধীরে আবার উপরে উঠে এলো এবং লাফ দিয়ে মিমের সামনে দাঁড়িয়ে বলল, কেমন লাগলো আমার ম্যাজিক? মিম এখনো চোখ ছানা বড় করে দাঁড়িয়ে আছে আর বলছে, মানে শুকনা পাতার আছর আমার উপর পড়েছে? না না, এটা সত্যি হতে পারে না, আমি নিশ্চয় স্বপ্ন দেখছি। জিদান হাসতে হাসতে মিমের হাত ধরে টানতে টানতে ছাদ থেকে নেমে বলল, হ্যাঁ এটা তোর স্বপ্নই, কাউকে বলিস না কিন্তু। ওরা চলে গেল। সেখানে দৃশ্যমান হলো অপ্সরা। অপ্সরা সুন্দর করে হাসতে হাসতে বলল, এই ছেলেটা তো আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করেছে। ও জানতো আমি ওকে বাঁচিয়ে নিব, তাই বিনা দ্বিধায় ছাদ থেকে পড়ে গেল। দৃশ্য পরিবর্তন। একটা অদ্ভুত গ্রাম দেখা যায় মরুভূমির মাঝে, ছোট ছোট টিলার মতো ঘরবাড়ি, যেখানে কোনো গাছগাছালি নেই, পশু পাখি নেই। কিছু অদ্ভুত দেখতে লম্বা লম্বা মানুষ আকৃতির জীব ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে মানুষও বলা যায় না, দেখতে একই রকম কিছু বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলা করছে। গ্রামের শেষ মাথায় একটা কালো পানির হ্রদ দেখা যায়। সেখানে মহিলা আকৃতির জিনিসগুলো নিজেদের কাজ করছে। এক মহিলা স্বর্ণালী রঙের কলসিতে হ্রদ থেকে পানি নিয়ে গ্রামে ফিরে এলো। দেখা যায় সেখানে ছোট্ট একটা বাজারও আছে। সবুজ লতাপাতা, শুকনো হাড়গোড় সহ আরো অনেক ধরনের খাবার নিয়ে বসে আছে দোকানিরা। ওই মহিলা কলসি নিয়ে বাজার ছাড়িয়ে এসে একটা খোলামেলা ঘরের সামনে দাঁড়ালো, যেখানে অনেক অনেক মূর্তিতে ভরপুর, ছোট বড় পুরুষ মহিলা আকৃতির অসংখ্য মূর্তি। মহিলাটা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে আবার সামনের দিকে রওনা হলো। একটু দূরে যেতেই মহিলাটা খেয়াল করল আশেপাশে সবাই একপাশে সরে যাচ্ছে মাথা নিচু করে। সামনে তাকে দেখল গ্রাম প্রধান তথা সর্দার হেঁটে আসছে। একজন পেছন থেকে বড় একটা ছাতা ধরে রেখেছে। সর্দারের মাথা নেকড়ের চুলুন, গলায় অসংখ্য দাঁত দিয়ে তৈরি একটা মালা, চেহারায় বিভিন্ন রঙের কালি দিয়ে ভরা। কলসি নিয়ে দাঁড়িয়ে থাকা মহিলাও সবার মতো মাথা নিচু করে একপাশে সরে গেল সর্দারের সম্মানার্থে। সর্দার যখন যেদিক দিয়ে চলে যাচ্ছিল তখন থমকে দাঁড়িয়ে পড়ল এবং ঘাড় বাঁকা করে সেই মহিলার দিকে তাকিয়ে চোখের ইশারায় তাকে সামনে আসতে বলল।
মহিলাটা একটু ইতস্তত বোধ করে আস্তে আস্তে সামনে এসে মাথা ঝুঁকিয়ে কুর্নিশ করে বলল, জি সর্দার। সর্দার খুব গম্ভীর গলায় বলল, তোমাকে তোমার মেয়ের ব্যাপারে খোঁজ খবর রাখা উচিত, না হলে তোমার মেয়ে তোমাদের মৃত্যুর কারণ হতে পারে। জিদান, ওঠো ঘুম থেকে, অনেক বেলা হয়েছে। এই জিদান। জিদান একটু নড়াচড়া করে কান চুলকে আবার আরাম করে অন্য পাশে ঘুরে ঘুমিয়ে পড়ল। অদৃশ্য থেকে অপ্সরার কণ্ঠ ভেসে এলো, এই ছেলেটা তো বেলা পর্যন্ত কিভাবে ঘুমায়, ওকে কি প্রকৃতিও ডাকে না? এরপর ঝুনঝুন শব্দ হলো, যেন অপ্সরা পায়ে নুপুর পরে হেঁটে খাটের ওপর পাশ থেকে এপাশে এলো। এবার দেখা গেল ময়ূরের পাখার মতো কিছু একটা জিদানের নাকে সুরসুরি দিতে লাগলো। জিদান ঠাস করে নিজের গালে থাপ্পড় দিয়ে চোখ বন্ধ করে ঘুম ঘুম কণ্ঠে বলল, বুবু বিরক্ত করিস না তো, ঘুমোতে দে একটু। অদৃশ্য অপ্সরার একটু রাগান্বিত কণ্ঠে ভেসে এলো, আমি হতে চাই বেবি, আর সে আমাকে বানিয়ে দিল বুবু, দাঁড়া তোর ঘুম ছুটাচ্ছি আমি। এরপর আবার ঝুনঝুন শব্দ করে অপ্সরা এদিক ওদিক একটু হাঁটল, হঠাৎ থেমে গিয়ে একটা মৃদু হাসি দিল। দেখা গেল টেবিলের ওপর থেকে পানির জগটা আপনা আপনি হাওয়ায় ভেসে জিদানের কাছে চলে এলো। এরপর জগের ঢাকনাটা আপনা আপনি খুলে গেল এবং জিদানের মুখে পানি ঢালতেই নিল, কিন্তু থেমে গেল। অদৃশ্য থেকে অপ্সরার কণ্ঠে, না না না, মাটা কিভাবে শিক্ষা দিলে হবে না, অন্য কিছু ট্রাই করা যাক। এই বলে জগটা জিদানের মুখের কাছ থেকে প্যান্টের কাছে এসে আস্তে আস্তে কাত হয়ে গেল এবং জিদানের প্যান্ট সহ বিছানা ভিজে গেল। জিদান সাথে সাথে ধরফর করে উঠে গেল। ততক্ষণে জগ আবার নিজের জায়গায় সহি সালামতে পৌঁছে দিয়েছে অপ্সরা। জিদান উঠে প্যান্ট আর বিছানা ভেজা দেখে হাঁ করে বলল, এটা আমি কি করেছি? এই দামড়া বয়সে বিছানায় ইয়ে করে দিয়েছে। C C C C C C C, বুবু বুবু কই বুবু? জিদান ভেজা প্যান্ট নিয়ে খাট থেকে নেমে পা ফাঁকা করে হাঁটতে হাঁটতে ওয়াশরুমে চলে গেল। তখন হাসতে হাসতে দৃশ্যমান হলো অপ্সরা। খিলখিল করে মুখে হাত দিয়ে হাসতে লাগলো আর জিদানের পা ফাঁকা করে হাঁটার স্টাইল কপি করে নিজেও একইভাবে হাঁটতে লাগলো। এদিকে ওয়াশরুমের ভেতর জিদান নিজেকে গালি দিচ্ছে আর বলছে, জীবনে কোনো স্বপ্ন পূরণ করতে হোক বা না হোক, এই স্বপ্নটা ঠিকই পূরণ হয়। আমি কামটা করলাম কি? এই খবর যদি বাইরে যায় তাহলে আমি মুখ দেখাবো কি করে পাঠক মহলে? বুবু নিশ্চয়ই সকালে উঠে ভার্সিটি চলে গেছে, ভাগ্য ভালো দেখেনি। এসব বিড়বিড় করতে করতে কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে ওয়াশরুমে থেকে বের হতেই জিদান চমকে দাঁড়িয়ে গেল। জিদানের মা মরিয়ম বেগমের ছবির সামনে দাঁড়িয়ে আছে অপ্সরা নামের মেয়েটা। সাদা ফ্রক থেকে নূরের মতো রশ্মি প্রতিফলিত হচ্ছে। এক দৃষ্টিতে মরিয়ম বেগমের ছবির দিকে তাকিয়ে আছে অপ্সরা। জিদান ভয় না পেলেও একটু কাঁপা কাঁপা গলায় বলল,